হ্যালো বন্ধুরা, আজকে আমাদের সবার প্রিয় নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্মদিন। তাই আমি ভোর 4টের সময় উঠে নেতাজি সুভাষচন্দ্রকে এঁকেছি। এবার আমি স্কুলে যাব। কষ্ট সৃষ্ট আমি 6টার সময় রেডি হয়ে স্কুলে যাচ্ছি।
দাঁড়াবো।
হ্যালো ফ্রেন্ডস, আমরা স্কুল থেকে চলে এসেছি।
হ্যালো ফ্রেন্ডস,
এবার আমি না আমার পুতুল কিভাবে নেতাজি জন্মদিন পালন করবে সেইটা দেখাবো। আমার মায়ের সাহায্য নিয়ে আমি এগুলো রেডি করেছি। এবার আমার পুতুল পতাকা তুলবে। এই পুতুলটা এখানে পুতুল পতাকা তুলছে, পতাকা তুললো। এখানে পতাকাটা তাকে ঠিক করছি। এই পতাকাটা আমার মা আমাকে ছিট দিয়ে বানিয়ে দিয়েছে সেলাই মেশিনে, কেন আমি সেলাই করতে পারি না, আমি তখন খুব ছোট তাই। এবার ও ফুল দেবে পুতুলকে, সরি ঠাকুরকে, নেতাজিকে। ফুল দিল, কুচো দিল, ছোট ছোট কুচো ফুল দেবে, রুখে গেলাম, কুচো কুচো দিচ্ছে। আমি একটু ওদের হেল্প করছি। আমার মা আমার পুতুলগুলো আমি পারছি না বলে এক এক করতে আমার মা সাজিয়ে দিচ্ছে এক এক করে।
দিয়ে নেবে করে দেবো।
এবার আমি ছেলে পুতুলকে রাখলাম। এবার আমার পুতুলগুলোকে এইদিকে রাখতে অসুবিধা হবে। আমার পুতুলগুলোকে ওদিকে রাখতে অসুবিধা হচ্ছিলো বলে ওই জন্যে আমি এদিকটা রাখছি, মঞ্চের উপরে রাখার চেষ্টা চলছে। দেখুন ওদের ড্রেসগুলো কিরকম পতাকার কালার। বাবাটা অরেঞ্জ, ঠাম্মাটা সাদা, মাটা সবুজ, মেয়েটা নীল। ওইটা হলো ওর কাকিমার মেয়ে, সরি এই যে মেয়ের বাচ্চাটার কাকিমার মেয়ে ওটা, মানে ওরই দিদি।
আমার ডেকোরেশন কেমন হচ্ছে বলুন বন্ধুরা। আমার মার সাহায্য নিয়ে আপনাদের জন্য অনেক কষ্ট করে আমি ভোরবেলা উঠে এই এত কাজ করেছি। নেতাজির ছবিটা কেমন হয়েছে বলবেন, ওটা আমি নিজে হাতে এঁকেছি। পতাকাটা কেমন লাগছে বলবেন বন্ধুরা। আমার মঞ্চটা কেমন সাজানো হয়েছে বলবেন।
এটা নেতাজির 129তম জন্মদিন।
এটা নেতাজির 129তম জন্মদিন। আমাদের ভারতের স্বাধীনতা সংগ্রামের মহান নেতা তিনি নেতাজি সুভাষচন্দ্র। আমি সকালে স্কুলে গিয়ে পতাকা তুলে এসেছি। বাড়িতে আমাদের পুতুলের ফ্যামিলি নিয়ে জন্মদিন পালন করেছি নেতাজি সুভাষচন্দ্র বসুর। ও ফুল দিল, সকলেই একে একে ফুল দিয়েছে। এবার আমিও ফুল দিয়ে দিচ্ছি একটু একটু। ওরা সবাই দিল, আমারও দিতে ইচ্ছা করলো, তাই আমিও দিয়ে দিলাম।
তোর কথা শোনাই যাবে না তো বলছিস।
দেখুন আমি দিচ্ছি, কেমন হয়েছে, ভালো লাগছে? সাজানোটা ভালো হয়েছে? কি সুন্দর পোকা দেখুন।
কথা কোন লিখেছে?
কে কে কি কি
কোন অ্যাঙ্গেল থেকে ছবিটা বেশি ভালো লাগবে সেটা বোঝানোর চেষ্টা করছি। আশেপাশের পরিবেশটা কেমন হয়েছে বলুন।
এবার পজ করো, আমি বেঁধে দিই, মনে করবো ওই বেঁধেছে। দাঁড়াও, পজ করো, হাতটা ছড়াবো, হাতটা ডান হাত দিয়ে করতে হয় এটা।
হ্যাঁ, এখন সরে যা, সরে যা, একদম সরে যা। তোমার বিয়ে বাড়িতে তোমাকে পাঠাবো। শাড়িটার অবস্থা কি করছো মাইরি?
এই যে পতাকাটা দেখছেন, এর পেছনে আমার মায়ের কঠোর পরিশ্রম রয়েছে। আমার মা কঠোর পরিশ্রম করে বানিয়েছে, দেখুন,
পজ করো।
নিজের কাজের ছিট কেটে
আবার পজ করো।
দূরে দূরে ছোট্ট মিনি পতাকা বানিয়েছে। স্কেচ পেন দিয়ে অশোক চক্র এঁকেছে। কেমন লাগছে মিনি পতাকাগুলো আপনাদের? টাটা বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন।